আমরা যে ফ্ল্যাঙ্ক দিয়ে মিছিল করছিলাম, অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে দিয়ে, ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল না। তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো, পতাকা ফেলে, মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না। আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি, ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম, কফি খেলাম, সিঙ্গাড়া খেলাম। আমার তো মনে হচ্ছে যে nandigram এর থেকেও bhabanipur টা আমার কাছে খুব ইজি।
লে হালুয়া, মমতা ব্যানার্জিকে গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে দেবেন না মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. দেখুন, nandigram এ suvendu adhikari mamata banerjee কে যে গাঁতনটা দিয়েছেন, ভয়ে আর nandigram মুখ হওয়ার মুরদ মমতা ব্যানার্জির হবে না। বাপের জন্মেও আর কোনোদিন nandigram এ তিনি পা রাখবেন বলে মনে হয় না। কেননা সেখানে ভেবেছিলেন সংখ্যালঘু অঙ্ক আছে, আর সুতরাং সমস্ত শক্তি টক্তি লাগিয়ে দেবো, শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেবো, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেবো। কিন্তু দু হাজার একুশে suvendu adhikari এত কিছুর মাঝখানেও কিন্তু উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছিলেন। শুধু হারাননি, তারপর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেখানেও তিনি যে গেরুয়া দুর্গ করে ফেলেছেন সেটার প্রমাণ দিয়েছেন। আর তার ঠিক তিন বছরের মাথায় দু হাজার চব্বিশে যখন লোকসভা নির্বাচন হয়েছে, তখন সেখানকার প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির মার্জিন তিনি বাড়িয়ে সাড়ে আট হাজার করে নিয়েছেন, বা মানে তিন বছরে প্রায় চার গুণ ভোট বাড়িয়ে নিয়েছেন। আর দু হাজার একুশে এবার আবারও যদি সেখান থেকে suvendu adhikari প্রার্থী হন, সেখানে মার্জিনটা বাড়বে বই কমবে না। ফলে কোনো অঙ্কে গিয়ে nandigram এ গিয়ে শুভেন্দু অধিকারীকে আর, আর সেখানে জব্দ করা যাবে না। আর সেই জন্য মুখ বাঁচানোর জন্য লোডশেডিং এর জেতা নেতা এইসব বলে টলে একটা মামলা করে রেখে দিয়েছেন। চার বছর হয়ে গেছে, এখনো তার শুনানি নিয়ে কোনো রকম ট্যাঁফু করেননি mamata banerjee. ফলে nandigram এ আর মমতা ব্যানার্জিকে হারাবার সুযোগ বোধহয় পাবেন না suvendu adhikari. তাহলে তাহলে উপায়টা কি? মমতা ব্যানার্জিকে হারাবার তো একটা আলাদাই মজা আছে, আর সেটা suvendu adhikari খুব ভালো করে জানেন। আর সেই জন্য এবারে কি তিনি nandigram থেকে এসে তাড়া করে bhabanipur এ মমতা ব্যানার্জিকে হারিয়ে দেবেন? তার রিসেন্ট অ্যাক্টিভিটি কিন্তু সেই নিয়ে জল্পনা তুমুল বাড়িয়ে দিয়েছে। শুনলেন, প্রথমেই তার একটা কোট শোনালাম যেখানে তিনি বলছেন সে nandigram এর থেকেও bhabanipur টা আমার তো খুব ইজি মনে হচ্ছে। আসলে এই চর্চাটা শুরু হয়েছে তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারীর অ্যাক্টিভিটি bhabanipur এ অসম্ভব রকম বেড়ে গেছে। রিসেন্টলি আমরা দেখেছি প্রধানমন্ত্রী যখন মন কি বাত অনুষ্ঠান করেন, suvendu adhikari কি করেন, তার বিধানসভা এলাকা nandigram এর কোনো একটি বুথে চলে যান এবং সেখানে একদম গ্রামের মানুষের সঙ্গে বসে, বুথ কর্মীদের সঙ্গে বসে তিনি মন দিয়ে মন কি বাত অনুষ্ঠান শোনেন এবং সেখানকার মানুষের সঙ্গে তিনি জনসংযোগটা সারেন। কিন্তু রিসেন্ট লাস্ট যে মন কি বাত অনুষ্ঠানটা হয়েছে সেটা দেখা যাচ্ছে bhabanipur এ চলে এসেছিলেন suvendu adhikari. সেখানকার বুথ কর্মীদের সঙ্গে বসে তিনি মন দিয়ে মন কি বাত অনুষ্ঠানটা শুনছেন, আর সেখান থেকেই কিন্তু জল্পনাটা শুরু হয়েছে। তাহলে কি শুভেন্দু অধিকারীর মাথায় অন্য কিছু ভাবনা কাজ করছে?
শুধুমাত্র তাই নয়, রিসেন্ট টাইমে আরো ডেভেলপমেন্ট হয়েছে। আপনারা জানেন যে এই ভুয়ো ভোটার নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ভয় পেয়ে গেছেন এবং সেই জন্য তিনি দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়ে দিয়েছেন মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেখানে কিন্তু এই ভুয়ো ভোটার নিয়ে কথা বলতে হবে। ভবানীপুরের দায়িত্ব কাকে দিয়েছেন? তার সব থেকে অনুগত সৈনিক firhad hakim-কে। firhad hakim মন্ত্রী, কলকাতার মেয়র, সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে বাড়ি বাড়ি ছুটে যাচ্ছেন, ভোটার তালিকা ঠিক করতে হবে। আর এখানে বিজেপি আশঙ্কা করছে ভোটার তালিকা ঠিকের নামে আসলে এই bhabanipur বিধানসভা কেন্দ্রের আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতেই তৃণমূল পিছিয়ে আছে, অর্থাৎ বিজেপিকে মানুষ ঢেলে ভোট দিচ্ছে ভবানীপুরে, আর সেই হিন্দু ভোটারদের নাম কাটা হবে। আর তারই পাল্টা কর্মসূচি কিন্তু দক্ষিণ কলকাতার যে জেলা বিজেপি রয়েছে তারা কিন্তু শুরু করে দিয়েছে। এই স্ক্রুটিনির নামে কোনো হিন্দুর নাম বাদ যাচ্ছে কিনা, কোনো জেনুইন ভোটারের নাম তৃণমূল বাদ দিচ্ছে কিনা, সেখানে জল ঢোকাচ্ছে কিনা, তার পুরো পুঙ্খানুপুঙ্খ কাজ করছেন। আর সেইটা সেইটা কি শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলন ছাড়া হচ্ছে বিশ্বাস করতে হবে? শুধুমাত্র তাই নয়, আরো মারাত্মক দুটো পদক্ষেপ নিয়ে ফেলেছেন bhabanipur নিয়ে শুভেন্দু অধিকারী। তিনি গতকাল সেখানে গেছেন, bhabanipur কেন্দ্রে গিয়ে সেখানকার কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠক করেছেন, দীর্ঘক্ষণ বৈঠক করেছেন। অর্থাৎ bhabanipur যে বিজেপির অত্যন্ত ফোকাসে আছে সেটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেছে। এবং সেই বৈঠকের শেষে তিনি যে ঘোষণাটা করেছেন তাতে তৃণমূল কংগ্রেসের চাপ যে বাড়বে বহুগুণ সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। suvendu adhikari ঘোষণা করেছেন তিয়াত্তর নম্বর ওয়ার্ড, সেখানে বিজেপির পার্টি অফিস হবে বেশ বড় করে। কেন তিয়াত্তর নম্বর ওয়ার্ড? কেননা এই তিয়াত্তর নম্বর ওয়ার্ডের বাসিন্দাই হচ্ছেন, ভোটার হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাবুন একবার দাপটটা, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে গিয়ে বিজেপি পার্টি অফিস করছে এবং সেখানে দাপটের সঙ্গে রাজনীতি করবে। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি একশো থেকে দেড়শো জন কর্মীর একটা টিম তৈরি করছেন যারা গোপনে সন্তর্পণে ভবানীপুরের হাল হাকিকত সমস্ত কিছু, কোথায় জল মেশানো হচ্ছে, কোথায় জাল ভোট ঢোকানো হচ্ছে, কোথায় জেনুইন ভোটকে আটকানো হচ্ছে, কোথায় জেনুইন ভোটারের নাম কেটে বাদ দেওয়া হচ্ছে, তার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস এই একশো থেকে দেড়শো জন কর্মী যারা কার্যত আন্ডারগ্রাউন্ড থাকবেন কিন্তু পুরো ইনফরমেশনটা নিয়ে আসবেন এবং সেটা শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছবেন, এতখানি মারাত্মক পরিকল্পনা করছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এতখানি যে এফোর্ট দেওয়া হচ্ছে ভবানীপুরে, সত্যিই কি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তাকে হারানো সম্ভব? তাহলে এতখানি এফোর্ট কেন দেওয়া হচ্ছে? আসলে রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল যেটা বলছেন যে শুভেন্দু অধিকারী এবার কিন্তু পাল্টা গেমটা খেলতে শুরু করেছেন। কি পাল্টা গেম? দেখুন, দু হাজার একুশে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেস ছাড়লো এবং বিজেপিতে যোগদান করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা তার মাথা থেকে বেরিয়েছে, তার দলের কারোর মাথা থেকে বেরিয়েছে, নাকি ওই পিকের টিমের পরামর্শ জানা নেই, কিন্তু শুভেন্দু অধিকারীকে কার্যত বাক্সবন্দি করে ফেলার জন্য তিনি কিন্তু nandigram এ প্রার্থী হয়ে গিয়েছিলেন। এবং অনেকেই মনে করছেন যে nandigram এ যখনই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়ে গিয়েছিলেন, ওই আসনটা কিন্তু suvendu adhikari তথা বিজেপির জন্য প্রেস্টিজ ফাইট হয়ে হয়ে গিয়েছিল। কেননা শুভেন্দু অধিকারীকে প্রাইমারিলি অন্য কোনো আসনের কথা বিজেপি ভাবছিল, কিন্তু যে মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে গেলেন, সেই মুহূর্তে যদি suvendu adhikari সেখানে না দাঁড়াতেন, বার্তা যেত বিজেপি ভয় পেয়ে গেছে, suvendu adhikari ভয় পেয়ে গেছে, এবং তার ফলে সেখানে দাঁড়িয়েছেন যখন তাকে জিততেই হবে। কেননা তৃণমূল কংগ্রেসের একটা দাবি থাকে যে তৃণমূল কংগ্রেসের যেসব নেতা নেত্রী আছেন তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আশীর্বাদে, তার ছবিটা পাশে থাকে, তৃণমূলের লোগোটা পাশে থাকে, সেই জন্য যেতে, তাদের কোনো রাজনৈতিক নিজস্ব অস্তিত্ব বলে কিছু নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই শুভেন্দু অধিকারীকে প্রমাণ করতে হতো যে এটা মিথ, এটা ভুল, এরকম কোনো ব্যাপার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক ব্যক্তি এবং তাকে হারানো সম্ভব। সেই জন্য ফুল ফোকাস তিনি nandigram এ দিয়েছিলেন এবং দিয়েছিলেন বলেই শেষ পর্যন্ত উনিশশো ছাপ্পান্ন ভোটে হারাতে পেরেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু কিন্তু যেটা হয়েছিল, শুভেন্দু অধিকারীকে বিজেপি যতখানি ইউটিলাইজ করতে পারতো ততখানি কিন্তু করতে পারেনি। nandigram এ অনেক বেশি তাকে কনসেন্ট্রেট করতে হয়েছিল, করতে বলা হয়েছিল। এবার এবার পাল্টা গেমটা খেলে দিচ্ছেন suvendu adhikari. দেখুন, তৃণমূল কংগ্রেস তারা যখন দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাবে, অবভিয়াসলি দুশো চুরানব্বই আসনে আমি মুখ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে এবং প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা অঞ্চলে গিয়ে তাকে বোঝাতে হবে, তাকে সেন্টিমেন্টের গেম খেলতে হবে, না হলে কিন্তু তৃণমূল কংগ্রেস পারবে না। আর সেই ক্ষেত্রে তিনি এটা করতে পারেন একটাই জায়গা থেকে, তার কনফিডেন্স থাকে bhabanipur এ তিনি দাঁড়াবেন, বাই সামহাও তিনি এখান থেকে জিতে যাবেন, এখানে তাকে হারাবার মতো কিছু নেই। কিন্তু কিন্তু এখানে যদি অল আউট প্রেশারটা বিজেপি দেয়, এখানে এমন ক্যান্ডিডেট খাড়া করে, এমন রাজনৈতিক ইকুয়েশন তৈরি করে দেয় যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যেও আশঙ্কা ঢুকে যেতে পারে যে যায় যে আমি bhabanipur থেকে হারতে পারি। আর এটা যে অসম্ভব নয় সেটা তো প্রমাণিত হয়েছে। দু হাজার চোদ্দতে bhabanipur এ হাজারের ভোট, সাতশো সামথিং ভোটে সেখানে কিন্তু বিজেপি লিড করেছিল। দু হাজার চব্বিশ খুব বাজে ফলাফল হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের যে বুথ সেখানে বিজেপি লিড করেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে bhabanipur একটু টোকা দিলেই হারাতে পারে, হারাতে চায়, সেই ইঙ্গিত কিন্তু অতীতে দিয়েছে, আর সেই জায়গাটাকেই কাজে লাগাতে চাইছেন। এবারে যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি এবং তিনটে ওয়ার্ডে লিড পেয়েছে তৃণমূল, তা সত্ত্বেও আট হাজারে জিতেছে। তার একমাত্র কারণ হচ্ছে ওই সাতাত্তর নম্বর ওয়ার্ড, যেখানে প্রায় পনেরো হাজারের লিড নিয়ে নিয়েছে, যেখানে প্রচুর পরিমাণে প্রায় সবটাই সংখ্যালঘু ভোট রয়েছে এবং সেই জায়গা থেকেই কিন্তু bhabanipur বারবার ম্যানেজ করে দেয়। কিন্তু কিন্তু এবারে সেই সাতাত্তর নম্বর ওয়ার্ড, সেখানেও কি খেলা হবে? এই যে বড় লিড তৃণমূল কংগ্রেস পায়, সংখ্যালঘু অধ্যুষিত, এরা কি সকলেই ভারতীয় ভোটার? এখানে কি জল মেশানো নেই? এই নিয়ে জল্পনা হচ্ছে এবং নির্বাচন কমিশনকে যেভাবে তৃণমূল কংগ্রেস ঘেঁটেছে, ওই সাতাত্তর নম্বর ওয়ার্ড খুব ভালো করে স্ক্রুটিনি হবে এবং এবং সেখানে জল ভোট থাকলে সেটা কিন্তু বেরোবে, জাল ভোট থাকলে সেটাকে বার করে দেওয়া হবে, তাহলে কিন্তু খেলা অর্ধেক শেষ হয়ে যাবে। অন্যদিকে বাকি ওয়ার্ডগুলোতে কিন্তু বিজেপির ভালো লিড থাকছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ bhabanipur শহরাঞ্চল, সেখানে প্রচুর পরিমাণে অবাঙালি ভোটার আছেন যারা বিজেপি পন্থী, কিন্তু তারা সামহাও ভোট বাক্সে আসেন না। কেন আসেন না? কেননা তারা ব্যবসায়ী, উচ্চ চাকরিজীবী এবং সেখানে তারা বড় আবাসনে থাকেন, সেখানে সামনে গিয়ে গুন্ডাগার্দি করা হয়, সেই ভোটিং এর শান্তিপূর্ণ পরিবেশটা থাকে না, সেই কনফিডেন্সটা দেওয়া যায় না। এবার সেখানে দুটো জিনিস হচ্ছে, এক, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে সেখানে কিন্তু সেটাকে একদম নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে যাতে করে মানুষ শান্তিপূর্ণ ভোট দিতে পারে। এবং দুই, এই অবাঙালি ভোটারের কাছে কিন্তু সংঘ বেশি বেশি পরিমাণে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ এই যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি, সেখানে তো বিজেপির লিড থাকবেই, সেই লিড আরো বাড়বে। কেননা যে ভোট পড়ে তার থেকে অন্তত ফাইভ থেকে সেভেন পার্সেন্ট এক্সট্রা ভোটিং এবার করানোর প্ল্যানিং এ রয়েছে সংঘ এবং বিজেপি। এবং সেটা যদি হয় চাপ কিন্তু বেড়ে যাবে এবং সেক্ষেত্রে শুধুমাত্র সাতাত্তর নম্বর ওয়ার্ড দিয়ে হওয়া সম্ভব নয়। এবার আরেকটা জিনিস হচ্ছে, আমরা দেখেছিলাম যখন বাই ইলেকশন হয়েছিল, যেখানে শোভনদেব চট্টোপাধ্যায় তার রেজিগনেশনটা দিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মুখ্যমন্ত্রী হতে পারে সেই জন্য নির্লজ্জের মতো রাজ্যের মুখ্য সচিব জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছিলেন। মানে বাড়ির চাকর বাকরের মতো ব্যবহার যে করা হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে করেন, সেখান থেকে প্রমাণিত হয়েছিল। যাই হোক, সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল বিজেপির প্রার্থী, তিনি তাড়া করে করে যাচ্ছিলেন এবং সেখানে ভুয়ো ভোটার দেখা যাচ্ছিল, যারা ওই bhabanipur অঞ্চলের মানুষই নন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, সংখ্যা সংখ্যালঘু, তাদেরকে নিয়ে আসা হচ্ছে, জাল ভোটটা দাও, জালি ভোটটা দিয়ে যেতাও, সেই করে যেতা হয়েছিল। সুতরাং সেইটা করার জন্য তো একটা পরিকল্পনা দরকার থাকে, কোথায় কোথায় হবে, কোথায় কোথায় ম্যানেজ হবে, অতীতের রেকর্ড সমস্ত কিছু আছে। এই একশো একশো পঞ্চাশ জনের যে টিম যে করছেন suvendu adhikari, যারা এই রিপোর্টটা দেবেন তারা কিন্তু সেই কোথায় কোথায় কি হচ্ছে তার সমস্ত খুঁটিনাটিটা বার করে নিয়ে আসবেন এবং সেই অনুযায়ী কিন্তু অ্যান্টিডোট হবে। ফলে ফলে একটা জিনিস খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে যে bhabanipur কেন্দ্র, যেটা কার্যত প্রেস্টিজ ফাইট, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় যেটাকে বলা হয়, সেইখানেই যদি তাকে চাপে ফেলে দেওয়া যায়, ভাবুন তো দু হাজার ছাব্বিশের ইলেকশন হচ্ছে, খোদ bhabanipur কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হেরে গেছেন এবং তৃণমূল কংগ্রেস প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই দলটা দাঁড়িয়ে থাকার মতো জায়গায় থাকবে, কতখানি চাপে ফেলে দিতে পারবে? ঠিক সেই চাপের গেমটাই কিন্তু শুরু করে দিয়েছেন এবং সুনির্দিষ্টভাবে এটা দিল্লির সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে তার কথা হয়েছে, সেখান থেকে তিনি সেখান থেকে তিনি ইনপুট পেয়েছেন এবং তার প্ল্যানিংও ছিল সেই দুয়ে দুয়ে চার হচ্ছে এবং সেই জন্য bhabanipur নিয়ে এত করে ঝাঁপাচ্ছে এবং সেটা যে কাজের কাজ এসেছে আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে। যেদিনকে ওই কর্মী সভার বৈঠক করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে খেলা জোরে জোরে করতে হবে, তারপর রাত্রেবেলায় কি করছেন, চুপি চুপি নিজের ওই একটা ওয়ার্ডের যে কাউন্সিলর আছে যাদেরকে জিতে জেতানো হয়েছে। কাউন্সিল ভোট কিভাবে হয় সেটা তো সকলেই জানে। সুতরাং তাদেরকে নিয়ে বৈঠক করা হচ্ছে, কেন এখানে লিড আসছে না, কেন বিজেপি পাঁচটা লিড করে যাচ্ছে, বিধানসভায় কি হবে। আতঙ্ক কিন্তু গ্রাস করতে শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর ঠিক সেই জায়গাটাকেই কাজে লাগাচ্ছেন এবার suvendu adhikari. তিনি নিজে বলেছেন যে দু হাজার একুশের নির্বাচনের কিছুদিন আগে তিনি বিজেপিতে এসেছিলেন, বিজেপির সঙ্গে তার চেনা জানা হচ্ছিল, বিজেপি তাকে চিনছিল, তিনি বিজেপিকে চিনছিলেন, তাকে nandigram এ কনসেন্ট্রেট করতে বলা হয়েছিল। পরে সার্বিক যে ইলেকশন ছিল সেখানে তার খুব বেশি খুব বেশি ইনপুট ছিল না, কিন্তু এবারে ব্যাপারটা অন্যরকম হবে। আর suvendu adhikari খেলতে শুরু করলে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও যে হারতে পারেন, বাংলা তার সাক্ষী আছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রচন্ড চাপে পড়ে যেতে পারে, শুভেন্দু অধিকারীর এই এই ট্রিক কিন্তু সেটা বলতে শুরু করে দিয়েছে। ফলে ফলে এখনো এক বছর ভোটের বাকি থাকলেও bhabanipur এ যেভাবে তারা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে suvendu adhikari খেলা কিন্তু জমিয়ে দিয়েছেন। আর সত্যি সত্যিই যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই bhabanipur এর গণ্ডির মধ্যে বেঁধে ফেলতে পারা যায়, তাহলে বাকি আসনে তার পজিটিভ রেজাল্ট ডেফিনেটলি বিজেপি নিয়ে যাবে। আর সেই অঙ্কেই কিন্তু suvendu adhikari খেলতে শুরু করেছেন। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই মাস্টার স্ট্রোক নিয়ে, bhabanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চাপে ফেলে দেওয়ার নীতি নিয়ে সত্যিকারের রাজনীতিটা, সত্যিকারের খেলাটা এবার কি বিজেপি শুরু করেছে? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।